আড়িয়াদহ কান্ড তালিবানি অত্যাচারকেও হার মানিয়েছে, দাবি অর্জুন সিংয়ের। আড়িয়াদহের তালতলা স্পোর্টিং ক্লাবের ভেতরে চোর সন্দেহে একজনকে আফগানিস্তানের তালিবানি কায়দায় অত্যাচারের ভিডিও আজ মোবাইলে ঘুরে বেড়াচ্ছে। যদিও সেই অত্যাচারের ভিডিওর সত্যতা যাচাই করেনি একদিন। শুক্রবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং দাবি করলেন, আড়িয়াদহ তালতলা স্পোর্টিং ক্লাবের অত্যাচার তালিবানি শাসনকেও হার মানিয়েছে।
তালিবানি থেকে উপরে, এটা তালিবান থেকে উপরে চলে গেছে।
এদিন তিনি বলেন, কলকাতা লাগোয়া আড়িয়াদহে একটা সময় অনেক ছোট ছোট কারখানা গজিয়ে উঠেছিল। সেই সকল কারখানায় উৎপাদিত যন্ত্রাংশ শিল্পাঞ্চলের জুটমিলগুলোতেও যোগান দেওয়া হতো। পরবর্তীকালে কারখানাগুলো বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়া সেই কারখানাগুলো দখল করে বিক্রি করে দেয় জয়ন্ত এবং তার দলবল।
জানতে হবে যে জায়গাটা একদম ক্যালকাটার লগোয়া, বহু কারখানা বন্ধ হয়ে গেছে, বহু 99% ওখানে আড়িয়াদহ এলাকায় ছোট ছোট কারখানা ছিল, যেটা জুট মিলে সাপ্লাই করার জন্য যে পার্টসগুলো তৈরি ওখান থেকে সাপ্লাই হয়। এবার ওই কারখানাগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে। এবার বন্ধ হওয়ার পরে এরা ওই কারখানাগুলোকে জবরদখল করে নিচ্ছে লোকাল এমএলএকে সাপোর্ট নিয়ে বা পৌরসভাকে সাপোর্ট নিয়ে। এবার এই জায়গাগুলো দখল করে কিভাবে বিক্রি হবে, কিভাবে ভরাট হবে। আর ওখানে বৌদ্ধিষ্ট বাঙালি, বহু বাঙালি যারা এই দেশীয় বাঙালি যারা বসবাস ছিল একটা সময়, তারাও এখান থেকে প্রায় চলে গেছে। কেউ বিদেশে থাকে, কেউ কলকাতা বাড়ি করে নিয়ে বা কেউ অন্য জায়গায় চলে গেছে। সেই বাড়িগুলো ডিসপিউট লাগিয়ে লাগিয়ে এরা বাড়িগুলো জোর করে নিয়ে নেয়। আপনার বাড়ি ধরুন 1 কোটি দাম আছে, আপনাকে 25 লাখ টাকা দিল, চমকিয়ে টমকিয়ে নিয়ে ওই বাড়িগুলোকে প্রমোটিং করে দিচ্ছে।
প্রাক্তন সাংসদ অর্জুন সিং এদিন বলেন, জয়ন্ত সিং নিজে পুরসভায় চাকরি করে, ওর ভাই বরানগর পুরসভায় চাকরি করে, বিধায়ক মদন মিত্র ওদেরকে চাকরি দিয়েছে।
আরে জয়ন্ত সিং নিজে পৌরসভাতে চাকরি করে, কে চাকরি দিল? এই তো তদন্ত হচ্ছে তো, ওখানে তো ইডি তদন্ত করছে, ঘাবড়াচ্ছেন কেন? সবই তো চলে আসবে। ও তো নিজে ওকে চাকরি দিয়েছে, ওর ভাইকে বারানগর মিউনিসিপ্যালিটিতে চাকরি দিয়েছে, মদন মিত্র দিয়েছে, সবাই জানে তো।
কে দিয়েছে? মদন মিত্র। কোন বাড়ি
ওখানে পৌরসভাতে চাকরি করলে বেআইনি বাড়ি করার পারমিশন পাওয়া যায়, পৌরসভাতে চাকরি করলে সিএসসি লাইন পাওয়া যায়। বেআইনি জায়গা সিএসসি লাইন দিয়ে দিল, বেআইনি জায়গাতে জলের কল লাইন চলে গেল, বোরিং বসানো হলো, সব কি বেআইনি?
জলাশয় ভরাট করে বাড়ি করে।
জলাশয় ভরাট তো আছে, দিদিমণি তো বলছেন আমি কোনো সব এমএলএ চোর আছে আমার, সব চেয়ারম্যান চোর আছে, কাউন্সিলর চোর আছে, তো বেআইনি বাড়ি তো পেয়েছেন, এবার ভেঙে দিন বুলডোজার লাগিয়ে, তাহলে তো লোক বলবে কি হ্যাঁ উনি ভালো কাজ করেছেন।
উচ্ছেদ নিয়ে তার বক্তব্য, গরিব মানুষের পেটে লাথি না মেরে সরকারি জমিতে গড়ে ওঠা বেআইনি নির্মাণগুলো আগে ভাঙা হোক।
আমি উনাকে একটাই কথা বলবো আপনাদের মাধ্যমে, আরে যেটা দখল হয়েছে, যেটা পুকুর ভরাট হয়েছে, যেটা সরকারি জমি দখল করে বাড়ি বানিয়ে নিয়েছে, সেটা ভাঙুন না। এই গরিব মানুষের, আপনি তো বলেছিলেন চপের দোকান খুলে দাও, মুড়ি বিক্রি করো, চাকরি তো আপনি দিতে পারবেন না, কারখানা আনতে পারবেন না। যতই আপনি আম্বানির বিয়ে বাড়িতে যান, আপনি কারখানা আনতে পারবেন না।
কেন ও সেও বাংলাতে ওই সরকারি জায়গাতে জমি ফুটো করে ওই যে ওদের ওয়্যার বসাবে, অন্য কিছু এখানে কারখানা করবে না, নিশ্চিত থাকুন উনি। ওরা সরকারের ইনফ্রাস্ট্রাকচারকে ইউটিলাইজ করে লুটে পুটে খায়।